একদা সাদ্দাত তখন নবজাত শিশু মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ি দিয়েছে সাদ্দাতের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হল আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে সাদ্দাতের মা জাহাজের একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটি কিনে কাঠে ভাসতে লাগলো জাহাজে সবাই মারা গেল কিন্তু সাদ্দাত এবং তার মা দুজনেই বেঁচে রইল বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউ নেই এক আল্লাহ রব্বুল আলমিন ছাড়া শিশুটির কথা ভাবতি মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় এমন সময় আল্লাহ রব্বুল আলমিন আজরা তাকে ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এখনই মায়ের যান কবজ করে নিয়ে আসো আজরাইল ফেরেস্তা হুকুম পাওয়া মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে দুধ খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাইল ফেরেস্তার একটু দুঃখ হল সে মনে মনে বলল হে আল্লাহ এখনই তো মায়ের যান কবজ করব কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের যান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে এলো আল্লাহ তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারায় এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাগিনী তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেঁচে নেই আল্লাহ তালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাগেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে দেখে তার খুব মায়া হল সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি জানি না এই বাচ্চাটি কার এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে তার তো খাবার কিছু নেই জানি না কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো সে শেষ পর্যন্ত বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হল এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছ তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি বলল সর্দারজি আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে আশপাশে তার কেউ ছিল না মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এজন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখনই সর্দারজি বলল ঠিক আছে আমার কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু সাদ্দাত বড় হতে লাগলো বাচ্চাটির বয়স আট নয় বছর বয়সে উপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাচ্চা সাদ্দাত সেখানেই দাঁড়িয়েছিল সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল সে জানত অন্ধত্ব দূরকরণে সুরমা একটি মহা ঔষধ তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধ সেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করল সেটি তুলে দেখল একটি সুরমার কৌটো এতে করে সে অনেক খুশি হল সৈন্যটি কৌটো খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করব। এবার অন্য একজন সৈন্য বলল ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন এবার ওই সৈন্যটি তাকে বলল তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল আমাকে ডেকেছেন কেন আমি তো কিছু করিনি সৈন্যটি বলল এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল সুরমা চোখে দেওয়া মাত্রই তার চক্ষু খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগলো এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ রূপা হিরে আরও সমস্ত দামি দামি খাজানা দেখতে পেল বাচ্চাটি ছিল খুবই চালাক শুধু চালাক নয় প্রতারক বাচ্চাটি মনে মনে বলল এসব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক সৈন্য বলল কি ব্যাপার তুমি কিছুই বলছো না কেন কি হয়েছে তোমার আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব। আপনারা আমাকে কি চোখে দিয়েছেন এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আস। এটা ওই আসল সুরমা নয় এরপর তারা সুরমার কৌটা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করল বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব তখন তার বাবা বলল কি এমন পেয়েছ তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ, রূপা, হীরে মনি, মুক্তা সবকিছু দেখতে পাই তখন বাবা বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরো আছে অসংখ্য ঘোড়া ও গাধা তুমি চোখে সুরমা লাগিয়ে চলো তুমি যখনই স্বর্ণরূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে আমরা উঠিয়ে নেব এভাবেই দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করলো সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন লোক বলল এখন আমাদের সর্দার কে হবে অপর দিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হল কিছুদিন পর যুবক সাদ্দাত অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল সে কারো পরোয়া করত না এমনকি দেশের বাচ্চাকেও সে পরোয়া করত না এভাবেই কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাচ্চাকে পরাজিত করে সে নিজেই দেশের বাদশার সিংহাসনে আরোহণ করল এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয় এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাদশা সাদ্দাদ তার রাজদরবারে উজির নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন দৌলা সোনা রৌপ্য হিরে গোড়া হাতি গাধাসহ কোনো জিনিসের অভাব নেই আমার যেরকম সুন্দর চেহারা ধন সম্পাদ আছে তাতে কি আমি খোদা হবার উপযুক্ত নয় তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী উজির নাজির সকলেই একসাথে বলল নিশ্চয়ই এত যার ধন দৌলাত দালান কোটা হাতি ঘোড়া সবই তো আছে তুমি যদি খোদা না হাও তাহলে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে এত সুন্দর ভরা মনি মুক্ত হিরে জহুরত এত কর্মচারী এত লোক সবই তো আছে তাহলে তুমিই খোদার উপযুক্ত তখন সাদ্দাতের আরও অহংকার বেড়ে গেল সে তখন বলল কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে সবাই যেন বাদশাহ সাদ্দাতকে পূজা করে আসলেই বাদশাহ সাদ্দাতের উপর কথা বলার মতো সাহস কারও ছিল না বাদশাহ সাদ্দাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না তার বদলে বাদশাহ সাদ্দাতকে পূজা করবে যদি এই হুকুম কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হজরত হুদ সালাম মূর্তি পূজা সেরে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাদশাহ সাদ্দাতের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আলিহিসাম বাদশাহ সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ সালাম বললেন হে বাদশাহ সাদ্দাত তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছ তুমি নাকি খোদাই দাবি করেছ তোমায় এত সাহস কে দিয়েছে এখনও সময় আছে এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত হুদ আলী সালামের সাহস দেখে রাজ দরবারের সবাই অবাক যার ভয়ে দেশের সমস্ত মানুষ উজির নাজির মন্ত্রী এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কি তাকে উপদেশ দিচ্ছে কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বলল হুজুর কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার সাহস তো কম না তখন বাদশা সাদ্দাত প্রচণ্ড রেগে গেল উচ্চ স্বরে গর্জন করে বলে উঠল তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য আমি নিজেই খোদা তখন হজরত হুদা আলাইহিস সালাম বললেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর আপনাকে বেহেস্তে থাকতে দিবেন এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ বলল তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী হজরত হুদ আলিহি সালাম বললেন নিশ্চয়ই আল্লাহ তা আলা বান্দাদের জন্য বেহেস্ত তৈরি করেছেন দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেস্ত রয়েছে বেহেস্তে রয়েছে অতুলনীয় শোভা অফুরন্ত সুখ সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে থাকবে হুর কত খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে মধু দুধের নহর এই কথা শুনে বাচ্চা সাদ্দ হাহা করে হেসে উঠল এবং বলল রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী এমন আজগুবি গল্প কতই না শুনেছি হজরত হুদ আলিহিসাল্লাম বললেন এগুলো কোনো মিথ্যা গল্প নয় এগুলো সত্যি আল্লাহ তালার এমন অপরূপ বেহেস্ত তোমার কি পছন্দ হয় না তখন সাদ্দাত অহংকার করে বলে উঠল আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্ত তৈরি করতে পারি না আমার তো কোনো কিছুর অভাব নেই তখন হজরত হুদা সালাম বললেন বাদশা সাদ্দাত তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারে না আর তখন অহংকার করে সাদ্দাত হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই পারব আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বিহিস্ত বানিয়ে দেখিয়ে দেব সাদ্দাতের কথা শুনে হজরত হুদ আলি সালাম প্রচণ্ড রেগে গিয়ে বলল মূর্খ বাচ্চা এত বড় স্পর্ধা তোমার এত অহংকার কিছুতেই আল্লাহ তালা সহ্য করবে না বাদশাহ তখন প্রচণ্ড রেগে গিয়ে হজরত হুদ আলী ইসলামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন কিছুদিন পর বাদশাহ সাদ্দার তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন আমি দুনিয়াতে বেহেস্ত তৈরি করার সংকল্প করেছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। হুকুম মাত্রই সারা সারাদেশে সৈন্যবাহিনী জায়গার অনুসন্ধান করতে লাগল অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো। এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজ দরবারে আসলেন সাদ্দাতের প্রধান উপদেষ্টা তাকে বলল হুজুর বেহেস্ত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি বাদশা সাদ্দাত বলল কোন স্থান সেই স্থানের বিবরণ দেও তখন প্রধান উপদেষ্টা বলল স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং চওড়া পাঁচ হাজার মাইল এই কথা শুনে বাদশা সাদ্দাত অনেক খুশি হল সাথে সাথে বাদশা সাদ্দাত ঘোষণা করল এই দেশে কারো ঘর বাড়িতে কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না সবাইকে রাজ দরবারে জমা দিয়ে যেতে হবে হুকুম মতো পরের দিন থেকে সাদ্দাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগল যার বাড়িতে সোনা রূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসত এইভাবে বাদশাহ সাদ্দাতের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল বাদশাহ সাদ্দাত তার মন্ত্রীকে জিজ্ঞেস করল মন্ত্রী বেহেস্ত তৈরির কাজ কতদূর এগোলো মন্ত্রী বলল হুজুর দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণ হিরে মানিক মুক্ত জহুরত ইয়াকুত ও মার্বেল জোগাড় করা হল এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহেস্ত তৈরির জন্য আসতে শুরু করল বাদশা সাদ্দার তাদেরকে বলল তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য ভালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাকে সংবাদ দেবে সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাসের জন্য যাব দিন রাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত তৈরি করা হল অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপূরূপ চারোদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড় লণ্ঠন ঝুলছে কিন্তু আলোর দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ উজ্জ্বল মণিমুক্ত খচিত ঘরের মেজে সজ্জিত রয়েছে মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারোদিক থেকে আতর গোলাপ মিষ্ক আম্মরের খুশবো ছড়ছে মহলের চারিপাশে বাগান ওই বাগানে রয়েছে সোনা রূপার গাছ তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি ভোমর ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে সেসব ফুল থেকেও খুশবু বার হচ্ছে আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দ করে বয়ে চলছে গোলাপ পানির নহর তার পানি এত স্বচ্ছ যেন মনে হচ্ছে মুক্তার ধারা বয়ে চলছে ধারে ধারে হিরে মনে মুক্তার ঘাট এখানেই তৈরি শত শত সুন্দরী রমণী আছে তারপরে আনন্দের জন্য নাচঘর সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য কচি কচি ফুটফুটে সুন্দর কিশোরীদের রাখা হলো সোনার উপর তৈরির সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হল সর্বশেষে বহু পরিশ্রমের ফলে বেহেস্ত নির্মাণের কাজ সম্পূর্ণ হল অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল হুজুর বেহেস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে বাদশা সাদ্দাত খুব আনন্দের সাথে বলল বেহেস্ত কেমন নির্মাণ হল মন্ত্রী বলল হুজুর যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন সাদ্দাদ বলল ঠিক আছে কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব তুমি এটি আয়োজনের ব্যবস্থা করো সাদ্দাতের সম্মানার্থে বেহেস্তে প্রবেশ পথে নির্মাণ হল শাহী তরণ অনিন্দিত সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো। বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য মোট মোটকথা বাদশার আনন্দ আরাম আয়েসের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল বেহেস্তে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পূর্ণ বাদশাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নাজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহেস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছুদূর যাবার পর দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটা অংশে এত চমক প্রদোজে যে চোখ ঝলসে যেতে লাগল আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না মনে মনে বলল এই তো আমার বেহেস্ত ওখানে আমি খোদা হয়ে বসবো এমনি ভাবে তারা প্রায় বেহেস্তের কাছে এসে পড়ল বাদশাহ সাদ্দাত যখন বেহেস্তের দরজার কাছে এসে পড়ল ঠিক এমন সময় আল্লাহ রব্বুল আলমিন হজরত আজরাইল ফেরেস্তাকে ডেকে বলল হে আজরাইল যাও বাদশাহ সাদ্দাতের এখনই যান কবজ করে নিয়ে আসো দুনিয়ার বুকে বেহেস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও আল্লাহ রব্বুল আলমিনের হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেস্তা সাদ্দাতের সেই বানানো বেহেস্তের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাচ্চা সাদ্দাত তাকে জিজ্ঞাসা করল তুমি কি বেহেস্তের দারোয়ান যুবক উত্তরে বলল আমি মালাকুল মৌত আজরাইল ফেরেস্তা সাদ্দাত একটু হতভম্ব হয়ে গেল সে বলল তার মানে আমি কিছুই বুঝতে পারছি না আমি আজরাইল ফেরেস্তা তোমার যান কবজের জন্য আল্লাহ তালা আমাকে পাঠিয়েছে সাদ্দাত ক্রোধে উদ্যম হয়ে উঠল চিৎকার করে বলল সাবধান আমার সঙ্গে তামাশা করা অপেক্ষা না করে সে নিজেই তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হল কিন্তু কি আশ্চর্য সে ওখানেই পাথরের মতো থমকে রইল ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বের হতে লাগল চিৎকার করে বলল সৈন্যগণ শত্রুকে মোকাবেলা করো তখন আজরাইল ফেরেস্তা অট্ট হাসি হেসে বলল কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা সাদ্দাত ভালো করে লক্ষ্য করে দেখল তার সৈন্য সামন্ত উজির নাজির মন্ত্রী কর্মচারী যে যেখানে ছিল সবাই একেবারে নিশ্চিন্ন হয়ে গেছে সাদ্দাত এবার ঠক ঠকঠক করে কাঁপতে লাগল তারপর নত হয়ে ভিতুকণ্ঠে বলল সত্যি কি তুমি আজরাইল হযরত আজরাইল ফেরেস্তা বলল হ্যাঁ সত্যি আমি আজরাইল কিন্তু দেরি করার আমার আর সময় নেই আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই তোমার যান কবজ করে নেব সে শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কেঁদে উঠল মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলে উঠল সামান্য সময়ে হে আজরাইল অনেক সাত করে বহু বছর ধরে আমি বেহেস্ত তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ দাও তীব্র গর্জন করে হজরত আজরাইল ফেরেস্তা বলল খবরদার এক পাও এগিয়ে আসবে না সাদ্দা হাউমাউ করতে শুরু করে দিল সেই অবস্থাতেই হজরত আজরাইল ফেরেস্তা তার জান কবজ করে চলে গেল তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দতে তৈরি সেই সাদের বেহেস্ত একেবারে মাটির সঙ্গে মিশে গেল পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে একদিন হযরত আজরাইল ফেরেস্তা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন আপনার নির্দেশে আমি মানুষের যান কবজ করে থাকি এতে আমার কোনো দয়া মায়া লাগে না তবে দুটি মানুষের যান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল তার মধ্যে একজন হল ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশু কিনে একটি কাঠের উপর ভাসছিল আর তখনই আপনি তার যান কবজ করার নির্দেশ দিয়েছিলেন আমার তখন ওই বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থা এখন কি হবে কে তাকে দুধ খাওয়াবে দেখাশোনা করে বড় করে তুলবে আর একজন হলো এই বাচ্চা যে কয়েক বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেস্ত বানিয়েছিল অতপর সে যখন ওই বেহেস্তে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি যান কবজ করার আদেশ দিলেন আমার তখন বড়ই খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেস্তকে এক পলকের জন্য দেখে যেতে পারল না হজরত আজরাইল ফেরেস্তার এমন কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আজরাইল যে বাদশার জন্য তোমার মায়া দয়া হল যার জন্য তুমি আফসুস করছ সে তো ওই শিশুটি বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর যার মায়ের যান কবজ করতে তোমার মায়া হয়েছিল হে আজরাইল তুমি জানো না সে শিশুটি বড় হয়ে আমার নাফারমানি করেছে অহংকার করে আল্লাহ তালাকে অস্বীকার করেছে আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে তাই আমি তার বেহেস্তে পা রাখার সুযোগ দেইনি বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি প্রিয় দর্শক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয় আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও অহরহ নাফারমানি করে চলেছি আল্লাহর হুকুমের বিরুদ্ধাচারণ করেছি এ সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করতে হবে আল্লাহ তালা যেন আমাদের সকলকে হিংসা অহংকার সুদ ঘুষ হারাম আরও সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন আমিন